কচাকাটা বিদ্যালয়ের শিশু কিশোররা আট কিলোমিটার হেঁটে প্রচারণা চালিয়ে বিনিময়ে শিক্ষকের বাড়িতে খেয়েছেন খিচুড়ি। ক্লাস বাদ দিয়ে প্রচারে নামানোয় বিরক্ত বেশিরভাগ অভিভাবক। প্রশাসন বলছে, অভিযোগ প্রমাণিত হলে আসতে পারে শাস্তিও।
শিক্ষার্থীদের আনন্দ মিছিল নয়, কুড়িগ্রামের নাগেশ্বরী উপজেলার কেদার ইউনিয়ন পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী কচাকাটা বালিকা বহুমুখী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক ফজলুর রহমান নিজ বিদ্যালয়ের শিক্ষার্থীদের দিয়েই চালাচ্ছেন নির্বাচনী প্রচার। দুপুরে প্রায় চারশো শিক্ষার্থীর এই মিছিল আট কিলোমিটার রাস্তা হেঁটে পৌঁছায় প্রধান শিক্ষকের বাড়ি নয়ানা গ্রামে। বিনিময়ে তাদের খাওয়ানো হয় খিচুড়ি। শিক্ষকের এমন কাণ্ডে দেখা গেছে মিশ্র প্রতিক্রিয়া। অভিযোগের বিষয়ে জানতে প্রধান শিক্ষক ফজলুর রহমানের সাথে একাধিকবার যোগাযোগের চেষ্টা করা হলেও পাওয়া যায়নি তাকে। তবে উপজেলা নির্বাহী কর্মকর্তা বলছেন, প্রার্থীর বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হলে নেওয়া হবে আইনি ব্যবস্থা।
স্কুলের ছাত্রীদেরকে নিয়ে এরকম রাজনীতি ময়দানের মধ্যে নামানো মোটেও ঠিক হয় নাই, আমরা এটা পছন্দ করি না।
ছাত্রীদেরকে ভোটের মাঠে নামানো এটা ঠিক না, এটা মোটেও পছন্দ না।
আমার দপ্তরে এই অভিযোগ এখনো আসেনি। আমি সংশ্লিষ্ট যে রিটার্নিং কর্মকর্তা তার সাথে কথা বলছি, উনি আইন এবং তার বিধি ঘেঁটে দেখে এবং এই তার অপরাধের মাত্রা কতখানি সেটা বিবেচনায় নিয়ে তিনি যথাযথ আইনগত ব্যবস্থা নেবেন, এই মর্মে তাকে আমি বলেছি।
বাংলাদেশ শিশু আইন দু হাজার তেরো অনুযায়ী রাজনৈতিক কর্মকাণ্ডে শিশুদের ব্যবহার করা নিষিদ্ধ। এ আইন ভঙ্গে পাঁচ বছরের কারাদণ্ড এবং সর্বোচ্চ পাঁচ লাখ টাকা জরিমানার বিধান রয়েছে। সুমাইয়া আরেফিন অর্নি।